সাংবাদিক ভাই বলে যারা নিহত হয়েছে তারা আহত হয়েছে তাদেরও হত্যা এবং আহত হওয়া সাথে যারা জড়িত আছে তাদের আছে সেই সাথে পুলিশ ভাই বলে যাদের বাড়িতে ঢুকে ঢুকে পরিবারকে কষ্ট দিয়ে দিয়ে ভয় দেখিয়ে মেরেছে এবং মেরে তার লাশ দিয়ে রেখেছে সেই হত্যার বিচার আমরা সত্যি বিশ্বাস করেন আপনাদের সাথে আছি ভুল বুঝবেন এবং যারা ছাত্র তাদের কাছে তো পৃথিবীটা হাতে মুখো আপনারা অনেক স্মার্ট আমি আপনারা অনেক বুদ্ধিমান আপনারা একটু স্ট্রং করে বুঝতে পারবেন কোনটা গুজব কোনটা আপনাদের মুস্কানি দিচ্ছে এবং কারা এই সময় আমাদের কি ভাব প্লিজ আপনারা কেউ অতব্যাখ্যা করবেন না আমরা অভিভাবক দের অনুরোধ করছি আপনাদের খুব খালি হয়েছে সেটা আমরা জানি সেই কষ্ট আমরা বুঝতে পারছি আর কোন মা আর কোন অভিভাবকে মুখ খালি ন করা চাই আপনারা আপনাদের সন্তানদের ঘরে ফিরিয়ে দিন প্লিজ আশা করি সরকার তার দায়িত্ব পালন করবে স্কুল কলেজ ইউনিভার্সিটি অবশ্যই

কিন্তু অনেক সুন্দর এইভাবে মানে সহিংসতা করে জীবন থেকে নষ্ট করবেন আপনারা সবাই ভালো থাকেন আমাদের চলচ্চিত্র শিল্পীদের পক্ষ থেকে আমাদের অভিশের পক্ষ থেকে অনেক অনেক কলাকি আছেন যারা আমাদের আমাদেরকে সহযোগী সহযোগিতা করছেন হাসপাতালে দাঁড়ানোর জন্য আপনাদের সবার প্রতি সবার প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা ডাক্তার ইঞ্জিনিয়ার যারাই আছেন সবার প্রতি আমাদের শ্রদ্ধা এবং ফ্রিজ যারা ভালো কথা বলতে পারে যারা বোঝাতে পারে যারা বুদ্ধিমান তারা একটু বসে সবাই মিলে বসে দেখেন সুন্দর একটি সকাল আমরা দেখতে পাবো সবাই ভালো থাকবেন জয়